নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল আপডেট নিয়ে, যেখানে আর মাত্র কয়েক ঘন্টা বাদেই কিন্তু আইএফএ শিল্ড আরও একবার অনুষ্ঠিত হতে চলেছে। তার আগে বেশ কিছু বড় আপডেট শেয়ার করা রয়েছে এই ভিডিওতে। তার সাথে সাথে ট্রান্সফার নিউজ এবং মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু আবারও এলো না, কি আপডেট রয়েছে তাদের নিয়ে সেই নিয়েও আলোচনা করে নেব আমরা এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা একটুখানি আইএফএ শিল্ড নিয়ে কথা বলি, তো কাল থেকেই কিন্তু আইএফএ শিল্ড শুরু হয়ে যাচ্ছে। প্রথম ম্যাচে east bengal তারা মুখোমুখি হবে শ্রীনিধি ডেকানের সঙ্গে। এবার ম্যাচ যারা বাড়িতে বসে দেখবে তাদের কিন্তু এস এস ইএন মোবাইল অ্যাপ্লিকেশনে সাবস্ক্রিপশন নিয়ে খেলা দেখতে হবে। হ্যাঁ, আরও একবার বলছি, সাবস্ক্রিপশন নিয়ে খেলা দেখতে হবে। কালকে পর্যন্ত সাবস্ক্রিপশনের মূল্য যেটা ছিল একশো টাকা, আজকে সেই মূল্য বেড়ে দাঁড়িয়েছে সাতটা ম্যাচের জন্য একশো নিরানব্বই টাকা। এবার কিছু কুপন টুপন ছাড়েরও ব্যবস্থা রয়েছে দেখছিলাম, যাই হোক সেসব আমি কিছু জানি না, তবুও যেটুকু বলে রাখছি একশো নিরানব্বই টাকা ভাই দাম হয়ে গেছে। তো যারা পারবে সাবস্ক্রিপশন নিয়ে রাখো, যারা পারবে না, যারা নতুন আসছো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টের লিঙ্কে কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। যদি কোনো রকম ব্যবস্থা করতে পারি সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে, তাছাড়া কিন্তু সাবস্ক্রিপশন ছাড়া তোমরা খেলা দেখতে পারবে না। আর আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিল সমস্ত ক্লাব থেকে, সেখানে কিন্তু একমাত্র দল মোহনবাগান সুপার জায়ান্টের কেউ আসতেই পারলো না, কোনো প্লেয়ার নয়, কোচ নয়, কোচিং স্টাফ নয়, ম্যানেজমেন্টের কেউ নয়। ভাই কী পরিমাণ ব্যস্ত ভাবো তো। হ্যাঁ, তাদের সামনে তো আবার এএফসির ম্যাচ রয়েছে, ও আবার এএফসি থেকেও তো তারা পালিয়ে গেছে, তো জানি না তাদের সামনে কি রয়েছে। যাই হোক, প্র্যাকটিস চলছে, তার মধ্যে সমর্থকরা কিন্তু এবার ময়দানে নেমেছে, রাস্তায় নেমে কিন্তু এবার প্রতিবাদ জানাচ্ছে যে কেন ট্রফি জিতলে গোয়েঙ্কার অফিসে যাবে, ক্লাবে সরাসরি আসবে না। অনেক ফ্যান পেজ তারা, ফ্যান গ্রুপ তারা কিন্তু এবার ময়দানে নেমেছে, নেমে কিন্তু ম্যানেজমেন্টের এই যে বাজে একটা মানসিকতা, এই যে বাজে একটা চিন্তাভাবনা, সেই সব নিয়ে কিন্তু রীতিমতন তারা আন্দোলন শুরু করেছে। এবং আজকে যেখানে প্লেয়াররা প্র্যাকটিস করছে তাদের জন্য কিন্তু কড়া নিরাপত্তা পুলিশ পর্যন্ত রাখতে হয়েছে মাঠের চারিধারে, তো কোনোভাবেই যাতে প্লেয়ারদের সঙ্গে কোনো রকম কিছু অসুবিধা না হয়। কিন্তু তার মধ্যেও যেটা ব্যাপার দেখা গেল, যখন প্র্যাকটিস শেষ হয়ে গেল, আরামসে বয় জেসন কামিংস এবং জ্যামি ম্যাকলারেনের সঙ্গে কিন্তু রীতিমতন তর্কে জড়ালো সমর্থকরা। সেখানে অনেক কিছু কথাবার্তা হচ্ছিল, হিট অফ the moment অনেক রকমই তৈরি হচ্ছিল। আমি তো ভাবছিলাম যে ডুরান্ড কাপের মতন আবার কামিংস কি আঙুল ফাঙুল দেখিয়ে দেবে নাকি সমর্থকদের, যাই হোক সেসব নয়, মোটামুটি মুখের ওপরই যা চলার চললো, মুখোমুখি বেশ একটু কথা কাটাকাটি চলছিল।
যেটুকু দেখতে পেলাম সোশ্যাল মিডিয়াতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওভারঅল পরিস্থিতি কিন্তু খুব খারাপ। শুধু আইএসএল তারা খেলবে, বাদবাকি টুর্নামেন্ট কী হলো না হলো সেসব দেখার দরকার নেই। কিন্তু আবার যখন বড়াই করবে তখন বলবে আমাদের আড়াইশো প্লাস ট্রফি রয়েছে। ভাই, তার মধ্যে ডুরান্ড কাপও রয়েছে, তার মধ্যে আইএফএ শিল্ডও রয়েছে, তার মধ্যে সিএফএলও রয়েছে, কোনো গোল্ড কাপও রয়েছে, সব মিলিয়ে মিশিয়েই তো হয়েছে। তো যাই হোক, সেই সব নিয়ে আর কিছু বলতে চাই না। অন্তত তারা মাঠে আসুক, খেলুক, এটুকু চাই। কারণ না খেললে এটা খুবই খারাপ বিষয়। কারণ আমি অন্তত অষ্টমীর দিন পুরোপুরি ফাঁকা রেখেছিলাম যে সন্ধ্যে থেকে মোহনবাগানের খেলা দেখবো, লাইভ করবো একসাথে, কিন্তু সেটা মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট করতে দিল না। সমর্থকদের পুজো আশা করছি খুবই খারাপ কেটেছে। এরকম একটা জঘন্য পরিস্থিতি বছরের পর বছর, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, কিন্তু কোন বছর বিদেশে গিয়ে তারা খেলবে, বিদেশে গিয়ে তারা জিতবে, সত্যি সেটা কেউ জানে না। কিন্তু প্র্যাকটিস জোর কদমে চলছে। আর যাই হোক, কিসের প্র্যাকটিস চলছে ভাই তারাই জানে এবং মলিনা জানে। তো যাই হোক, সেসব যদি বাদও রাখি, তো এর মধ্যে সমস্ত দলরাই এসেছিলো। তার মধ্যে সবথেকে পজিটিভ যে দলটাকে লাগলো সেটা হচ্ছে গোকুলাম কেরালা। তাদের যারা আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিল তারা কিন্তু জানিয়েছে, আমরা কিন্তু কোনো প্রস্তুতি ম্যাচ খেলতে এখানে আসিনি, আমরা খেলতে এসেছি চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং আমরা শক্তিশালীভাবেই খেলবো। হ্যাঁ, আমাদের গ্রুপে মোহনবাগান রয়েছে, আমরা কোনো দলকে নিয়ে বেশি কিছু ভাবছি না, আমাদের খেলাটাকে নিয়ে আমরা ভাবছি এবং আমরা ভালো কিছু করতে পারবো, এটুকু আমরা আশাবাদী। সেটা কিন্তু গোকুলাম কেরালার তরফ থেকে জানানো হয়েছে। আর অপর এক দল সেটা হচ্ছে emami east bengal বা east bengal এর কথা যদি বলি, তো সেক্ষেত্রে কিন্তু আজকে বিদেশি প্লেয়ার মোহাম্মদ রাশিদ এবং সেই জায়গাতে বিনয় জর্জ কিন্তু উপস্থিত ছিল। তো রাশিদ কিন্তু দলের পারফরমেন্স নিয়ে আশাবাদী যে আমরা ভালো করতে পারবো। ডুরান্ড কাপে একটা ম্যাচে আমরা একটু ভুলের জন্য হারতে হয়েছিল, কিন্তু আশা করছি সেই ভুল আর পরবর্তী সময় হবে না, আমরা কিন্তু সঠিকভাবেই খেলবো। এবং বিনো জর্জ যেটা জানিয়েছে, east bengal কিন্তু কোনো রকমভাবেই ওই রিজার্ভ টিম, ডেভেলপমেন্ট টিম এসব নিয়ে ভাবনা চিন্তা করছে না। east bengal পূর্ণ শক্তির দল নিয়ে নামছে, east bengal সমস্ত বিদেশি প্লেয়ারদের নিয়ে নামছে এবং সিনিয়র স্কোয়াডই কিন্তু east bengal খেলাবে। সেখানে অবশ্যই বেশ কিছু ভালো প্লেয়ার যারা রিজার্ভ টিম থেকে সুযোগ পেয়েছে তারাও সুযোগ পাবে, কিন্তু ওভারঅল তারা সিনিয়র দলকেই খেলাবে। এটুকু আজকে কিন্তু যেটুকু জানিয়ে দিয়েছে বিনো জর্জ সেটা বোঝাই যাচ্ছে। এবং বিনো জর্জ তাদের নবনিযুক্ত বিদেশি প্লেয়ার হিরোর ব্যাপারে যেটা জানিয়েছে যে হিরোকে প্রথম ম্যাচে পাওয়া না গেলেও দ্বিতীয় ম্যাচের আগে তাকে নিয়ে আসার সমস্ত রকম চেষ্টা করছে ম্যানেজমেন্ট এবং হিরো এসে গেলে আরও বেশি শক্তিশালী আমাদের দল হয়ে যাবে। তো আমরা কিন্তু একটা শক্তিশালীভাবেই খেলতে পারবো, এটুকু কিন্তু বিনো জর্জ জানিয়েছে। এছাড়া যদি আমরা কথা বলি শ্রীনিধি, তারা মূলত তাদের যে দল নিয়ে এসেছে সেই দল নিয়েই তারা খেলবে। তারা জানিয়েছে হ্যাঁ, east bengal অবশ্যই ভালো দল, কঠিন প্রতিপক্ষ, ম্যাচটা আমাদের জন্য কঠিন হবে, আমরা কিন্তু লড়াই করার চেষ্টা করব, সেটা কিন্তু শ্রীনিধির কোচও জানিয়েছে। তো ওভারঅল কিন্তু কাল থেকেই শুরু হয়ে যাচ্ছে, অনেক দিন বাদে, মাঝখানে বেশ কয়েকটা বছর তো আইএফএ শিল্ড হয়নি, আরও একবার আইএফএ শিল্ড অনুষ্ঠিত হতে চলেছে। সবথেকে বেশিবারের চ্যাম্পিয়ন east bengal নামছে এবং বিনো জর্জ এটুকু আশাবাদী যে তিরিশতম তারা ট্রফি কিন্তু ঘরে তোলার জন্য সমস্ত রকম চেষ্টা করবে। তো আগে ম্যাচ শুরু হোক, তারপর তো ট্রফি অনেক দূরের কথা। এবং সাতটা ম্যাচ দেখতে গেলে একশো নিরানব্বই খরচা করতে হবে, এটুকু মাথায় রেখো। তাই যারা ভাবছো যে খেলা দেখবো, তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ডিসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে WhatsApp channel, Telegram channel, Facebook পেজে জয়েন হয়ে যাবে। আশা করছি সেখানে সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে। তো এবার যদি আমরা একটু সরাসরি ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলি, তো প্রথমেই আমরা কথা বলবো একটুখানি বেঙ্গালুরু এফসিকে নিয়ে। কিছুদিন আগেই তোমাদের জানিয়েছিলাম মরক্কোর ডিফেন্ডারকে তারা সাইন করেছে এবং সে রীতিমতন প্র্যাকটিসে জয়েন করেছে। এবং তোমাদের মোটামুটি জুন জুলাই মাস করে একজন প্লেয়ারের আপডেট দিয়েছিলাম যে সেই প্লেয়ারও কিন্তু নেক্সট সিজন আইএসএলে আসতে চলেছে, বিএফসির জার্সি পরবে। তার নামই কিন্তু এবার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিল বেঙ্গালুরু এফসি। প্লেয়ারটা হচ্ছে বত্রিশ বছর বয়সী আর্জেন্টাইন অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের প্লেয়ার ব্রায়ান স্যানচেস। তো এই স্যানচেসের যদি আমরা কথা বলি, ক্লাব কেরিয়ারে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু সে আর্জেন্টিনার সেকেন্ড টায়ার লিগে খেলেছে। সেখানে উননব্বইটা ম্যাচে চারটে অ্যাসিস্ট এবং নটা গোল করতে দেখা গেছে। এছাড়া কিন্তু সে মূলত ফুটবলটা খেলেছে কম বেশি করে আর্জেন্টিনাতেই, তার বাইরে খুব একটা খেলার অভিজ্ঞতা নেই। সেখানে ক্লাব কেরিয়ারে একশো তেতাল্লিশটা ম্যাচ খেলেছে, নামের পাশে সতেরোটা গোল আর ছটা অ্যাসিস্ট রয়েছে। এবং প্লেয়ারটা কিন্তু ভার্সেটাইল প্লেয়ার, শুধুমাত্র যে সে পারফেক্ট অ্যাটাকিং মিডিও সেরকমটা নয়, defensive midio, central midfield, left midfield, right midfield এবং উইং পজিশানেও খেলতে পারে, এমনকি তাকে স্ট্রাইকার পজিশানেও কিছু কিছু ম্যাচে খেলতে দেখা গেছে। হ্যাঁ, খুব হাই প্রোফাইল কিছু সাইনিং না হলেও প্লেয়ারটা যতটুকু দেখে মনে হচ্ছে এই রকম আর্জেন্টাইন প্লেয়াররা রীতিমতন এসে আইএসএল এ সফল এবং সে অলরেডি বিএফসির ক্যাম্পে এসে গেছে, সেখানে প্র্যাকটিস করছে। তো আশা করি একটা ভালো সাইনিং হবে। ট্রান্সফার মার্কেট অনুযায়ী মার্কেট ভ্যালু তার খুবই কম, মাত্র আশি লক্ষ টাকা এরকম একজন ভালো প্লেয়ারকে পেয়ে গেছে বিএফসি। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।